ফল আর ফল, ফলের মৌসুম চলছে। চারিদিকে এখন শুধু মৌ মৌ গন্ধ, এই ফল সেই ফল, বিভিন্ন রকমের ফল। আর সেই ফলটাকে না খেলে কি চলে বলেন? আম, জাম, কাঁঠাল, লিচু যেন সব একসঙ্গেই এদের আগমন হয়। তো বাজারে গিয়েছি, বাজারের চারিদিকে মানে মৌ মৌ গন্ধ, চারিদিকে মানে ফলের ছড়াছড়ি, দেখলেই মন প্রাণ চোখ সব জুড়িয়ে যায়। তো বাড়ি থেকে সবসময় আম আসে, অল্প কিছু এসেছে, এখনও আসা শুরু করেনি। তো বাড়ির আমের আশা কে করে বলেন? বাজারে গেলে এত আম, এত রকমের। তো ভাবলাম আম কিনছি, তো আমের সঙ্গে একটু জামও কিনি। তো অল্প করে জাম কিনলাম, কারণ জামটা কিন্তু দেখতে দেখতেই চোখের পলকে হারিয়ে যায়। তো অল্প কিছু জাম কিনলাম, তো সব মাখাবো না, শুধু আমার জন্যই একটু মাখিয়ে খাবো, আর রেখে দিয়েছি, ওরা ওদের মতন খাবে। আমি সামান্য কিছু মাখিয়েছি আমার জন্য। জামটা কিন্তু অনেক উপকার, অনেকে দাঁত কালো হয়ে যাবে দেখে খায় না, কিন্তু আপনারা জাম বেশি বেশি করে খাবেন, এতে কিন্তু রক্ত পরিষ্কার হয়। ভালো থাকবেন আমার বন্ধুরা। আজকে জাম নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন।